অনুপ্রেরণামূলক কিছু তথ্য যা আপনার শক্তি ও উৎসাহ বাড়াতে সাহায্য করবে। নম্বর ১, ছোট ছোট সাফল্য বৃহৎ সাফল্যের দিকে নিয়ে যায়। কম্পাউন্ড ইফেক্ট দেখায়, নিয়মিত ছোট ছোট কাজ সময়ের সাথে সাথে বৃহৎ ফলাফল আনে। প্রতিদিনের সামান্য অগ্রগতি মিলেই অসাধারণ কিছু গড়ে তোলে। নম্বর ২, আপনি আপনার মস্তিষ্ক উন্নত করতে পারেন। নিউরোপ্লাস্টিসিটি বোঝায় যে আপনার মস্তিষ্ক জীবনের পুরোটা সময় জুড়ে পরিবর্তন ও মানিয়ে নিতে পারে। নতুন দক্ষতা শেখা বা ভালো অভ্যাস গড়ে তোলার জন্য কখনই দেরি হয়ে যায় না। নম্বর ৩, ব্যর্থতা সাফল্যের অংশ। থমাস এডিসন ১,০০০ বারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন আলোয় বাতি আবিষ্কারের আগে। প্রতিটি ব্যর্থতা ছিল একটি শিক্ষণীয় অভিজ্ঞতা, যা তাকে সাফল্যের আরও কাছাকাছি নিয়ে গিয়েছিল। নম্বর ৪, মানুষ প্রায় একটি দিনে যতটা করা যায় তা বাড়িয়ে ধরে, কিন্তু একটি বছরে যতটা সম্ভব তা কম গুরুত্ব দেয়। দীর্ঘমেয়াদী লক্ষ্য ও ধারাবাহিক চেষ্টার মাধ্যমে অনেক সময় অবিশ্বাস্য সাফল্য অর্জন করা যায়। নম্বর ৫, আপনি আপনার মানসিকতা নিয়ন্ত্রণ করেন। গবেষণা বলছে, গ্রোথ মাইন্ডসেট, অর্থাৎ আপনি চেষ্টার মাধ্যমে নিজেকে উন্নত করতে পারেন, এই বিশ্বাস সাফল্য ও মানসিক শান্তির ক্ষেত্রে বিশাল পার্থক্য গড়ে তোলে। নম্বর ৬, অবিচলতার শক্তি। জে রাউলিংয়ের হ্যারি পটার বইটি প্রকাশের আগে ১-২টি প্রকাশনী তাকে প্রত্যাখ্যান করেছিল। আপনি যদি হাল না ছাড়েন, তাহলে হয়তো আপনার বৃহৎ সাফল্য একেবারে কাছেই অপেক্ষা করছে। নম্বর ৭, একটি ইতিবাচক চিন্তাই আপনার দিন বদলে দিতে পারে। গবেষণায় দেখা গেছে, শুধু ইতিবাচকভাবে চিন্তা করলেই চাপ কমে এবং সুখ বাড়ে। এটি যেন নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে নেওয়া। নম্বর ৮, ১০,০০০ ঘণ্টার নিয়ম। ম্যালকম গ্ল্যাডওয়েল যে ধারণাটি জনপ্রিয় করেছেন, তা হল, কোনো কিছুতে সত্যিকারের দক্ষতা অর্জন করতে প্রায় ১০,০০০ ঘণ্টার চর্চা দরকার। এটা অনেক মনে হতে পারে, কিন্তু প্রতিটি ঘণ্টার চর্চাই আপনাকে দক্ষতার কাছাকাছি নিয়ে যায়। নম্বর ৯, আপনার মধ্যে আছে অবিশ্বাস্য স্থিতিস্থাপকতা। মনোবিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, মানুষ প্রতিকূল পরিস্থিতি থেকেও অবাক করা রকমভাবে ঘুরে দাঁড়াতে পারে। আপনি যতটা ভাবেন, তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। নম্বর ১০, গাছ লাগানোর সেরা সময় ছিল ২০ বছর আগে। দ্বিতীয় সেরা সময়টা হল এখন। অতীতের আফসোসে সময় নষ্ট করবেন না। স্বপ্ন পূরণের জন্য শুরু করার সেরা সময় আজই, আপনার বয়স বা আপনি কোথা থেকে শুরু করছেন তা নির্বিশেষে।